প্রধানমন্ত্রী হতেই চর্চায় পুরন কাসুন্দি। সুশীলার স্বামী দুর্গা প্রসাদ এবং সুবেদীকে জেলও খাটতে হয়েছিল। জেন জি বিক্ষোভে নেপালে উত্থান হয়েছে কেপি শর্মা ওলির সরকার। শুক্রবার রাতে অন্তর্বর্তীকালীন প্রধান অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নেপালের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীল কার্কি। তেহাত্তর বছর বয়সী এই কার্কিকে নিয়ে চর্চা শুরু হয়েছে গোটা বিশ্বে। সেই আসছে তার স্বামীর অতীত দুষ্কর্ম। বেশ কয়েক বছর আগে নেপালে এক বিমান অপহরণ ঘটনায় যুক্ত ছিলেন সুশীলার স্বামী দুর্গা প্রসাদ সুবেদী। সেই অপহরণ জেলও খাটতে হয় তাকে।
Kene four G
সুবেদীর সঙ্গে সুশীলার সাক্ষাৎ ভারতে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। সেই সময় নেপালি কংগ্রেসের যুব নেতা ছিলেন দুর্গাপ্রসাদ সুবেদী। সেই সাক্ষাৎ গড়ায় প্রেমে, বিয়ে করেন দুজনে। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট অনুযায়ী উনিশশো পঁচাত্তর সালে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেন সুশীলা। তার আগে উনিশশো তিয়াত্তর সালের দশ জুন নেপালে কংগ্রেস একটি বিমান অপহরণ করে। সেই অপহরণ অভিযুক্ত ছিলেন সুশীলার স্বামী দুর্গাপ্রসাদ সুবেদী। এছাড়াও তার সহযোগী হিসেবে উঠে আসে নগেন্দ্র ঢুঙ্গেল এবং বসন্ত ভট্টরাইয়ের নাম। এই সময় নেপালের রাজা মহেন্দ্রর বিরুদ্ধে ব্যাপক আন্দোলন চলছিল সে দেশে। নেপাল কংগ্রেসের দাবি ছিল দেশে রাজতন্ত্র ধ্বংস করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা। সেই আন্দোলনের জন্য অর্থ সংগ্রহ করতে এই বিমান অপহরণ করা হয়। অপহরণ ব্লু প্রিন্ট সাজানো গিরিজা প্রসাদ কৈরালা, যিনি পরে চারবার নেপালের প্রধানমন্ত্রী পদে বসেন। তৎকালীন সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট জানা যায়, তিনি ছিলেন তিনি ছিলেন সশস্ত্র ব্যক্তি। দুই ইঞ্জিন বিশিষ্ট একটি মজুত ছিল নেপালের স্টেট ব্যাংকের বিপুল পরিমাণ টাকা অপহরণকারী বিমানটিকে ভারতে নিয়ে যায়। বিহারের ফোর্বসগঞ্জে বিমানটি অপহরণ করানো হয়। সেখানে অপহরণকারীদের আরও পাঁচজন আগে থেকে ছিলেন। তারপরে অন্যতম সুশীল কৈরালা। এরপর সেখানে থেকে প্রায় চার লক্ষ ডলার ভর্তি তিনটি বক্স নামিয়ে বিমানটিকে ফিরে যেতে বলা হয়। টাকা নিয়ে জঙ্গলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। যদিও এই ঘটনার এক ধরনের এক বছরের মধ্যেই ভারতের তদন্তকারী ঢুঙ্গেল ছাড়া বাকি অপরাধীদের গ্রেপ্তার করে। নেপাল সদ্য প্রধানমন্ত্রী পদে বসা সুশীলার স্বামী সুবেদী এবং অন্যান্য সকলের কারাদণ্ড হয়। ভারতের জেলে দুই বছর সাজা খাটেন তারা। এরপর উনিশশো আশি সালে গণভোটে আগে নেপাল ফিরে আসেন। তারপরে রাষ্ট্রসংঘের নিযুক্ত অবসরপ্রাপ্ত নেপাল রাষ্ট্রদূত নিদেন ভট্টরাই উনিশশো চোদ্দ সালে রয়টার্সকে দেওয়া রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, সেই সময় রাজতন্ত্রের বিরুদ্ধে চলতে থাকা লড়াই এগিয়ে নিয়ে যেতে অর্থের প্রয়োজন ছিল। বিমান অপহরণের পর সেই অর্থ দলের কাজে ব্যয় হয়, এমনটাই দলের কাজে ব্যবহার করা হয়।
তিয়াত্তর বছরের বয়সী নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে নিয়ে চর্চা শুরু হয়েছে গোটা বিশ্বে। উঠে আসছে তার স্বামীর অতীত দুষ্কর্ম। বেশ কয়েক বছর আগে নেপালের এক বিমান অপহরণ ঘটনায় যুক্ত ছিলেন সুশীলার স্বামী দুর্গাপ্রসাদ সুবেদী। এই নিয়ে বেশ চর্চা শুরু হয়েছে এই মুহূর্তে নিউজে এবং খবরাখবরে এই চর্চা এখন তুঙ্গে। বিমান অপহরণে জড়িত স্বামী, স্ত্রী সুশীলা নেপালের প্রধানমন্ত্রী হতেই চর্চায় পুরনো কাসুন্দি। সুশীলার স্বামী দুর্গাপ্রসাদ সুবেদীকে জেলে খাটাতে হয়ে জেল খাটতে হয়েছিল। জেন জি বিক্ষোভে নেপালে তৎ উৎখাত হয়েছে কপি। সে সময় নেপালে ছিলেন দুর্গা প্রসাদ সুবেদী। সে সাক্ষাতের গড়ায় প্রেমে বিয়ে করেন দুজন। নিউ ইয়র্কে অনুযায়ী উনিশশো পঁচাত্তর সালে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স মাস্টার্স করেন সুশীলা। তার আগে উনিশশো তিয়াত্তর সালে দশই জুন নেপাল কংগ্রেস একটি বিমান অপহরণ করেন। সেই অপরাধে অভিযুক্ত ছিলেন সুশীলার স্বামী দুর্গাপ্রসাদ সুবেদী। এছাড়াও তার সহযোগী হিসেবে উঠে আসে নগেন্দ্র ডুঙ্গেল এবং বসন্ত ভট্টরাই এর নাম। এই সময় নেপালের রাজার মহেন্দ্র এর বিরুদ্ধে ব্যাপক আন্দোলন চালিয়েছিল সেই দেশ। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Karandighi Tv-তে।